আবারও সামাজিক সহায়তামূলক কর্মসূচি গ্রহণ করল রায়গঞ্জের দীপ্তি সেবা ফাউন্ডেশন। এর আগেও আমরা দেখেছি দীপ্তি সেবা ফাউন্ডেশন নামের এই সংস্থাটি বিভিন্ন সময় মানুষের পাশে দাঁড়িয়েছে, গরিব দুস্থ মানুষের জন্য সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে। আজ এই সংস্থার পক্ষ থেকে রায়গঞ্জের দেবীনগরে একটি নিঃশুল্ক স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। শিবিরে চিকিৎসা করেন ডাক্তার আশিস সরকার, ডাক্তার রুমানা ঘোষ সরকার সহ একাধিক বিশেষজ্ঞ চিকিৎসক। তারা এই ধরনের শিবিরে অংশ নিয়ে বেশ খুশি। দীর্ঘক্ষণ সময় ধরে সারা সাধারণ মানুষের চিকিৎসা করেন এদিন। এই কর্মসূচির মূল আয়োজক অর্থাৎ দীপ্তি সেবা ফাউন্ডেশনের সভাপতি দীপ্তি সরকার জানিয়েছেন, তিনি দীর্ঘ সময় ধরে সমাজসেবামূলক কাজ করছেন। চিকিৎসার পাশাপাশি মানুষজনের হাতে বিনামূল্যে ঔষধও তুলে দেওয়া হয়েছে। এই ধরনের উদ্যোগের প্রশংসা করছেন সকলেই।
আমার নাম দীপ্তি সরকার, আমি এই সেবা ফাউন্ডেশনের প্রেসিডেন্ট।
যদি বল। বলছি যে কত বছরে পা দিল?
অর্গানাইজেশন রেজিস্টার তিন বছর, কিন্তু এর আগের থেকে আমি অনেক আগের থেকে এসব করি সেবা কাজ।
আজকে কোন কোন ডাক্তার এখানে বসছে?
আজকে এখানে বলেছেন assistant professor Raiganj medical college Biswanath Sarkar, হ্যাঁ এমডি ফিজিশিয়ান, আর হচ্ছে Ashis Sarkar national medical college gynaecologist M S, doctor Romana Ghosh রাজ্যে প্রথম গোল্ড মেডেলিস্ট স্কিন ডার্মাটোলজিস্ট, আর হচ্ছে চাইল্ড নিউবর্ন চাইল্ড অশোক সরকার, এরা এসব ডাক্তারবাবু সব বসেছেন।
বলছি যে কত রুগী দেখার আশা করছেন, যে কিরকম?
দুই আড়াইশো রুগী প্রতিবারই হয়।
দু আড়াইশো হয়।
হ্যাঁ, ফ্রিতে ওষুধ দিই, প্রেশার মাপি, তারপরে রক্ত পরীক্ষা করি।
এদের তো ফ্রিতে ওষুধ দিচ্ছেন আপনি, সুগার টেস্ট হয়। হ্যাঁ,
হ্যাঁ,
তো এই যে এত খরচা কিভাবে ওঠে,
এটা আমাকে যে হাত খরচ দেয় আমি হাত খরচের টাকা দিয়েই করি। হ্যাঁ, আর কোনো রকম ডোনেশন বা কেউ কিছু দেওয়া এসব কিছু হয়নি আজ পর্যন্ত। এত জায়গায় করি এখনো হয়নি কিছু। তো গ্রামে গ্রামে করি আমরা প্রচুর। হ্যাঁ, অধ্যুষিত এলাকাগুলোতে, আদিবাসী অধ্যুষিত এলাকাগুলোতে শীতবস্ত্র দান, তারপর অনাথ আশ্রমে অনাথ বাচ্চাদের খাওয়ানো, তাদের বস্ত্রদান, পুজোর সময় শীতবস্ত্র দান, মাঝে মাঝে এইসব করি।
কেমন লাগে নিজের?
ভালো লাগে, ভালো লাগে জন্য এইসব করি, নিজের বিলাসিতা বাদ দিয়ে।
সেটা যদি বলে।
নমস্কার, আমি ডক্টর রোমানা ঘোষ সরকার। আমি পেশায় একজন চর্মরোগ বিশেষজ্ঞ। আমি বর্তমানে চাঁচল সুপার স্পেশালিটি হসপিটালের সঙ্গে যুক্ত আছি।
আজকে দীপ্তি ফাউন্ডেশনে যে হেলথ ক্যাম্প হচ্ছে, কি ধরনের রুগী পাচ্ছেন
এখানে যেহেতু এটা একটা শহরাঞ্চলের মধ্যে মোটামুটি ক্যাম্প হচ্ছে, তো এখানে মেনলি হচ্ছে গিয়ে কিছু ব্রণর রুগী আমরা পাচ্ছি, কিছু মুখে যেগুলো কালো দাগ হয়েছে বা চোখের তলায় কালো দাগ হয়েছে, খুশকির প্রবলেম নিয়ে যে সমস্যাগুলো হচ্ছে সেগুলোই পাচ্ছি। আপাতত সবে ক্যাম্প শুরু হয়েছে, মোটামুটি যা রুগী দেখলাম এর মধ্যেই পাচ্ছে। শহরাঞ্চলে সাধারণত এই ধরনের সমস্যা, মানে যেগুলো হচ্ছে বলতে পারেন কসমেটিক সমস্যা, কসমেটোলজির সমস্যা, সেগুলোই সাধারণত পাওয়া যায়।
আর গ্রামে কিরকম ধরনের সমস্যা?
গ্রামের দিকে ধরুন যারা চাষের কাজ করে তাদের হাতের প্রবলেম থাকে, এক্সিমা টাইপের প্রবলেম হয়। তারপরে ধরুন যারা কন্টিনিউ রোদে কাজ করে তাদের অনেক রকম রোদ রোদ থেকে যে চামড়া রোগগুলো হয় সেই রোগগুলো, যেগুলোকে আমাদের ভাষায় ফটো ডার্মাটাইটিস বলি, সেই ধরনের রোগ পাওয়া যায়। এছাড়া যেরকম গ্রামের দিকে যেটা খুব কমনলি আমরা পাই দাঁত, দাঁত তো ধরুন যদি গ্রামের দিকে ক্যাম্প হয় তাহলে প্রতি দশটা পেশেন্টের মধ্যে হয়তো পাঁচটা পেশেন্টই দাঁতের হবে। তার সঙ্গে স্কেবিস, যেটা বাংলা ভাষায় চুলকানি বলে, সেই ধরনের পেশেন্টও আমরা খুব পাই।
মানে এটা কি অপরিষ্কারজনিত কারণে হয় দাঁতটা?
হ্যাঁ, কিছুটা তো অপরিষ্কারজনিত কারণে, আর তার মধ্যে হচ্ছে গ্রামের দিকে সাধারণত ওভার ক্রাউডিং থাকে, মানে ধরুন একটা বাড়িতে যতজন থাকার কথা তার থেকে তুলনামূলক পরিমাণে বেশি লোক থাকে, তার কারণে তাদের পক্ষে নিজেদের প্রাইভেসি মেনটেন করা সম্ভব হয় না। হয়তো কেউ একা বাথরুম ইউজ করবে সে ব্যাপারটা হয় না, একা গামছা ইউজ করবে, সাবান ইউজ করবে সে ব্যাপারটা হয় না। তো সেই কারণে এটা একটা বেশি স্প্রেড করার সম্ভাবনা একটা থাকে।
ডেজিগনেশনটা যদি বলেন।
আমার নাম ডক্টর আশিস সরকার, আমি M B B S D G O and M S gynae and ophthalmo.
বলছি, আজকে দীপ্তি ফাউন্ডেশনের যে স্বাস্থ্য ক্যাম্প হচ্ছে, কি ধরনের পেশেন্ট পাচ্ছেন?
আচ্ছা, এখানে তো আহ, যে গর্ভবতী মা, পাশাপাশি যেসব মহিলাদের বিভিন্ন ধরনের সমস্যাগুলো নিয়ে যে মহিলারা মায়েরা আসছেন, সেই ধরনের পেশেন্টগুলোই আমরা আপাতত দেখছি। বিভিন্ন সমস্যা থাকে মায়েদের, গর্ভবতী মহিলাদের, তো আহ, এগুলোই দেখে দেখা হচ্ছে যেরকম যেরকম আসছে।
অ্যানিমিয়ার প্রবলেমটা বেশি
অ্যানিমিয়া তো এটা আমাদের হ্যাঁ, দেশ জুড়ে প্রবলেম। গর্ভবতী সময় বা গর্ভকালীন অ্যানিমিয়া বা রক্তাল্পতা তো এটা আমাদের আহ, সমস্যা একটা বটে। এ নিয়ে তো আমাদের বিভিন্ন ধরনের প্রচার চলছে এবং সব স্তর থেকেই প্রচার চলছে, এনজিও লেভেল থেকে হোক, গভর্নমেন্ট লেভেল, সরকারি একটা মেন কনসার্নই হচ্ছে অ্যানিমিয়া ইন প্রেগনেন্সি, এটাকে কিভাবে কমানো যায় এবং রক্তাল্পতার যে সমস্যাগুলো বা যে সমস্ত পার্শ্ব প্রতিক্রিয়া গর্ভকালীন বা তার পরবর্তী যে যে মাতৃ আহ, মৃত্যুর হার বা পাশাপাশি যে মায়েদের যে অন্যান্য সমস্যাগুলো, মৃত্যুটা তো একটা আহ, সমস্যা বটেই বড়, আর এবং ইয়েতে তার পাশাপাশিও তো অনেক রক্তাল্পতার কারণে যেসব পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হয় বা সন্তান আহ, জন্ম নেওয়ার পরে যে মায়েদের যে শারীরিক ক্ষতিগুলো হয়, আহ, সেগুলোর একটা মেন কারণ রক্তাল্পতা। সেটার জন্য জনসচেতনতা এটা যেমন দরকার এবং আমরা বিভিন্ন স্তর থেকে সেগুলো করছিও। সচেতন যে হচ্ছে না তা নয়, এখন সচেতনতা আগের তুলনায় অনেকটাই বেড়েছে এবং লোক ধীরে ধীরে আরো সচেতন হচ্ছে। তা সত্ত্বেও আরো সচেতনতা দরকার এবং সেটা স্তর, প্রত্যেকটা স্তর থেকেই, শুধুমাত্র যে প্রচারমূলক কাজ করলেই সচেতনতা বাড়বে তা নয়, সেটা প্রত্যেক বাড়ির একদম তৃণমূল স্তর থেকে করা দরকার, সেটা প্রত্যেকটা বাড়ি থেকে দরকার, প্রতিটা মানে এবং মায়েদের নিজস্ব ইয়ে থেকেও দরকার যে আমাকে ভালো থাকতে হবে, এই করতে হবে, আমার জন্য, আমার সন্তানের জন্য, বা সন্তান ছাড়াও যে মাসিককালীন যেসব সমস্যাগুলো মায়েদের হয়, ঋতুস্রাব জনিত অতিরিক্ত ঋতুস্রাব বা ওই সবগুলো যেগুলো হয়, তার কারণেও আমাদের শরীরে যে মায়েদের রক্তাল্পতার একটা সমস্যা থাকে।
বেশি।
রায়গঞ্জ থেকে হীরক মুখার্জি রিপোর্ট, কুলিক নিউজ।